আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় সকল মুসলমান ও ভাই ও বোনেরা, আমাদের সমাজে আমরা অনেক সম্মান পাই না। সবাই অনেক এমন অনেক মানুষ আছে যারা আমাদের নিত্যদিন অসম্মান করে থাকে, সেটা ঘরে হোক বাইরে হোক। তাই ঘরে বাইরে চলতে ফিরতে উঠতে বসতে আপনারা প্রতিদিন এই দোয়াটি এগারো বার এগারো বার পড়ুন। এই দোয়াটি যদি আপনারা এগারো বার পড়তে পারেন তাহলে আপনারা ঘরে বাইরে সম্মান পেতে পারেন। এটা এটা একটি পরীক্ষামূলক আমল। এগুলো হচ্ছে আল্লাহর গুণবাচক দুটি নাম। আপনারা যখন বাহিরে থাকবেন উঠতে বসতে এবং নিজেকে সম্মানিত করার জন্য এই দোয়াটি আপনারা সব সময় এগারো বার প্রতি নামাজে এগারো বার পড়বেন। প্রতি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কারণ প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে এই দোয়াটি এগারো বার পড়তে হবে। দোয়াটি হলো ইয়া জালিল ইয়া কারিম। আমি দোয়াটি আবারও বলছি, ইয়া জালিল ইয়া কারিম। এখন আমাদের একটা কথা হচ্ছে যে নিজেকে সম্মানিত করতে হলে পরিবারের কাছে হোক বাইরে হোক, তাহলে আমাদেরকে এই দোয়াটি অবশ্যই প্রতিদিন পড়তে হবে। প্রতিদিন এই দোয়াটি আপনি এগারো বার পড়ুন। দোয়াটি হলো ইয়া জালিল ইয়া কারিম। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে আপনি এই দোয়াটি অবশ্যই পড়বেন। আমাদের আমরা অনেক সময় মানুষের কাছে অসম্মানিত হয়ে থাকি, সম্মান পাই না। তাই নিজেকে সম্মানিত করার জন্য ইয়া জালিল ইয়া কারিম এই দোয়াটি অবশ্যই পড়বেন। প্রতি নামাজের পর এই দোয়াটি এগারো বার পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কখনো নিজেকে সম্মানিত করা যায় না। আল্লাহর কাছে সম্মানিত হতে হলে এবং মানুষের কাছে সম্মানিত হতে হলে এই দোয়াটি অবশ্যই পড়বেন।